সেনাবাহিনীতে কি ঘটতে যাচ্ছে, কি ঘটতেছে আর কি ঘটতে পারে, আমার কাছে এখন দেশ বিদেশ থেকে অনেক ভক্তবৃন্দ, আমার ফ্যান ফলোয়ার বা আমাদের কমরেড বন্ধু পরিচিতজন জানতে চাচ্ছে সেনাবাহিনীর বিষয়টা, এবং অনেক ধরনের তথ্য আমার মেলে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে জমা হয়েছে। এখন এর মধ্যে কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য আছে, তো সব খবর প্রকাশ করা যাবে না, কারণ সেনাবাহিনীর বিষয়টা অত্যন্ত সেনসিটিভ বিষয়। তো যতটুকু প্রকাশ করা যায় আমি ঠিক ততটুক আজ আপনাদের জন্যে তুলে ধরব। সেনাবাহিনীর বিষয়টা অত্যন্ত সেনসিটিভ, এই জন্যে আমি সেনাবাহিনী নিয়ে কথা বলতে চাইছিলাম না, কিন্তু বলতে বাধ্য হইলাম এবং বলতে হচ্ছে এবং বলতে হবে। সেনাবাহিনী হলো একটা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার প্রতীক বা মূল দায়িত্ব তাদের। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এরা দেশের বিশেষ মুহূর্তে এরা ক্যান্টনমেন্ট থেকে বাইরে আসে। এছাড়া দেখা গেছে একজন সেনাবাহিনীতে চাকরি করতেছে, সারা জীবন চাকরি করেই গেছে, ক্যান্টনমেন্টের বাইরে আসার কোনো প্রয়োজন হয় নাই। কোনো যুদ্ধ না থাকলে সে যুদ্ধ তো যাওয়ার প্রয়োজন হয় নাই, সারা জীবন ক্যান্টনমেন্টের ভিতরেই পার করে দিচ্ছে চাকরি। তো যাই হোক, তো সারা বিশ্বের সকল দেশেই বিশাল একটা বাজেট জনগণের করের টাকা এই সেনাবাহিনীর পিছনে ব্যয় করা হয়। কি কারণে? ওই যে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্যে, দেশের সীমান্ত রক্ষার জন্যে, বিডিআর অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য পুলিশ। তো দেখেন, পুলিশ তো জনগণের সাথে কাজ করে, এবং আমাদের দেশের পুলিশের বিরুদ্ধে অনেক ঘুষখোর বা অনেক ধরনের অনেক কিছু অভিযোগ আছে। পুলিশের সাথে সারা দিনে রাতে চা খায়, আড্ডা দেয়, ঘুরে ফিরে, এই কারণে পুলিশকে তো আর কেউ পাবলিক ভয় পায় না। বা আর বিডিআরের যে কাজ আছে, বিজিবি এখন নাম হয়েছে, তারা থাকে সীমান্তে, সীমান্ত রক্ষার দায়িত্বে তারা থাকে। মূলত দেশের ভিতরে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকে পুলিশ। কিন্তু যখন পুলিশ যখন ফেলোয়ার হয়ে যায়, চুয়ান্ন বছরে দেশ স্বাধীনের পর থেকে অনেকবারই সেনাবাহিনী ক্যান্টনমেন্ট থেকে বাইরে আসছে, আসতে হয়েছে। এবার দুই হাজার সাত সালেও আপনারা দেখেছেন জেনারেল মঈনুদ্দিনের নেতৃত্বে সেনাবাহিনী বাইরে আসছিল।
অতীতের যত ধরনের এই ঘটনা ঘটছে তার মধ্যে দেখেন সেনাবাহিনীকে এতটুকু অপদস্থ এই চুয়ান্ন বছরে হইতে আমরা দেখি নাই। এখন এমন কিছু ঘটনা ঘটতেছে সেনাবাহিনীকে নিয়ে যে সেনাবাহিনীকে এবার চৌকিদারের চাইতে নিচে নামায় ফেলানো হয়েছে। র্যাব পুলিশ তো বাদই দিলাম আমি, চৌকিদার মানে গ্রাম্য পুলিশ থাকে না, এই গ্রাম্য পুলিশকে দেখলে যেমন দেখছি আমি অনেক পোলাপান গ্রাম্য পুলিশ হাইটে গেলে বলে ভুয়া ভুয়া ভুয়া, বা তার কোনো মূল্য নাই, তুচ্ছতা ছিল বুঝায় যে একটা হাতে লাঠি আছে, গ্রাম পুলিশ লিখে রাখছে এখানে, আবার পুলিশ, গ্রাম পুলিশ, অর্থাৎ এদের কোনো পাওয়ার নাই, তুচ্ছতাচ্ছিল্যের বিষয়। কিন্তু সেনাবাহিনী, এই সেনাবাহিনীকে দেখলে দেখা যদি বলে পাবলিক বা যারা মব সৃষ্টি করতেছে তারা ভুয়া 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 বলে যদি স্লোগান তোলে, তাহলে একবার তুলতে পারে, তাহলে দ্বিতীয়বার কেন? সেনাবাহিনী তো সরকারেরই অংশ, অংশ না? তাইলে এদের সম্মান রক্ষা করার দায়িত্ব তো সরকারেরও। আর সেনাবাহিনী বান কি করতেছে যে তাদেরকে দেখলে যে এই যে ভুয়া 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 বলা শুরু হয়েছে, ট্রেন শুরু হয়েছে, আরো কি হয়েছে, এমন একজন নেতা বলে বসলেন যে ক্যান্টনমেন্ট ঘুরাইয়া দিব, আরো জঘন্য ভাষায়। কিন্তু সেই ব্যক্তি যে দল করে, সারা বাংলাদেশে তাদের এক হাজার কর্মী নাই, চ্যালেঞ্জ। তাদের আপনারা চিনেন এরকম নাম বলবো আমি, এই যে ব্যারিস্টার ফুহাদ, এবি পার্টি করছে, জামাত থেকে বের হয়েছে। তো তাদের পার্টির ওই সভাপতি সেক্রেটারি ছাড়া আর কাউরে বাংলার মানুষ চিনে না, আর কেউ নাইও তাদের দলে, এই দুইজন ছাড়া, এই দুইজন ছাড়া আর কেউ নাই। হয়তো কোনো মানববন্ধন টন্ধন করলে আর দশ পাঁচজন ডাইকে নাই। সেই ব্যক্তি বলতেছে যে ক্যান্টনমেন্ট ঘুরে ফেলবে, আর অকথ্য ভাষায় গালাগালি করছে। এটার প্রতিকার কি? কেন প্রতিকার হলো না? সমস্যাটা কি? আমরা তো দেখতেছি যে সুপরিকল্পিতভাবে আমাদের সেনাবাহিনীটাকে এখন ধ্বংস করে দেওয়া হইতেছে। যে বাংলাদেশের সেনাবাহিনীকে অকার্যকর করার জন্যে এখন এই সেনাবাহিনী চলে আসে ইউটিউব ফেসবুকের আওতায় চলে আসছে, সেনাবাহিনীকে আনা হয়েছে। যেমন ধরেন আমরা বলি না যে ওই যে Rifle three not three rifle যে পুলিশের, এটা হলো আওতায় আসে হলো কত সতেরোশো ষাট গজের মধ্যে থাকলে যেগুলি লাগবে রেঞ্জ। তারপরে তো আছে ধরেন পাঁচশো মাইলও আছে, মিসাইল আছে, আরও অন্যান্য বিভিন্ন অস্ত্র আছে, তাদের রেঞ্জ আছে এ এতখানি। তাহলে ফেসবুককে এখন ফেসবুক আর ইউটিউবের রেঞ্জের মধ্যে চলে আসছে সেনাবাহিনী। আমরা দেখতেছি বিদেশে বসে থেকে সেনাবাহিনীর একেবারে সর্বোচ্চ সেনাপ্রধান সহ বিভিন্ন জেনারেলের নাম ধরিয়া উল্লেখ করিয়া জঘন্য ভাষায় তাদের সমালোচনা এবং গালাগালি করা হইতেছে আমেরিকা থেকে, ফ্রান্সে থেকে, আর বিভিন্ন জায়গার থেকে। আর সেটা তো আছেই, দেশের থেকেও করা হইতেছে। এগুলো ভুয়া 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 বলা হইতেছে, সেনাবাহিনীর গালাগালি করা হইতেছে, ফেসবুকে অশ্লীল বিভিন্ন ধরনের মন্তব্য করা হইতেছে, বিভিন্ন ধরনের গুজব। এখন এই এত কিছু করার পরেও সেনাবাহিনী যখন এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না, নিচ্ছে না, তখন আমাদের ভাবতে হইতেছে যে যারা দেশের ভিতরে বসে থেকেও অকথ্য ভাষায় সেনাবাহিনীর বিভিন্ন জেনারেল, সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান সহ যাকে খুশি তাকে ভুয়া ভুয়া বলতেছে, সেনাবাহিনীর গাড়ি দেখলে ভুয়া ভুয়া বলতেছে, সেনাবাহিনীর গাড়িতে আগুন দেওয়া হয়েছে, কিন্তু সেনাবাহিনীর কোনো নড়াচড়া নাই। এখন আমাদের একটা বিষয় ভাবতে হইতেছে এবং বুঝতে হইতেছে যে সেনাবাহিনীর হাত পা বান্ধা এবং একটা গোষ্ঠী সুপরিকল্পিতভাবে আমাদের গর্বিত এই সেনাবাহিনীকে ধ্বংস করার জন্যে কাজ করতেছে। সেনাবাহিনীকে একেবারে সুপরিকল্পিতভাবে আন্তর্দেশী এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র শুরু হয়েছে এই সেনাবাহিনীকে নিয়ে। সেনাবাহিনী তাদের বিবৃতি দেওয়া লাগতেছে যে ক্যান্টনমেন্টের আশেপাশে সমাবেশ করা নিষিদ্ধ। আরে বাবারে বাবা, সেনাবাহিনী ভয়ে ভীত হয়ে গেছে। ক্যান্টনমেন্টের আশেপাশের রাস্তায় সভা সমাবেশ মিছিল করতে কে যাবে, বুকের পাটা কার এত? এখন দেখতেছি সেনাবাহিনী নিজেই আতঙ্কিত। এটা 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 কিছুদিন আগেও কি আপনি আমি ভাবতে পারছি, পাঁচই আগস্টের আগে বিগত আমলে কখনো যে সেনাবাহিনীর এইরকম বিবৃতি দিতে হবে যে ক্যান্টনমেন্টের আশেপাশে গেটে সভা সমাবেশ নিষিদ্ধ?
এটা চিন্তা করা যায় যে সেনাবাহিনীও এখন আতঙ্কিত এই মবের হাতে। যে সেনাবাহিনী বিবৃতি দিচ্ছে, দেখলাম কালকে, যে মানে তাদের ভয় হলো যেন কেউ মব সৃষ্টি না করতে পারে, এসে ক্যান্টনমেন্টে যে আক্রমণ করব বলছে, যে ঘুরিয়ে দিব ফুয়াদ, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না। ফ্রান্সের থেকে সারাদিন যা খুশি তাই বলতেছে, আমেরিকার থেকে যা বলতেছে, দেশের ভিতর থেকে যা বলতেছে, ভুয়া ভুয়া বলতেছে। অর্থাৎ এখন সেনাবাহিনীর সম্মান, ইমেজ ফিরে আনার দায়িত্ব হলো সেনাবাহিনী এবং সরকারের। সরকারকে এই ব্যবস্থা নিতে হবে, সেনাবাহিনীকে সেনাবাহিনীর জায়গায় তাদের সম্মান ফিরে দেওয়ার ব্যবস্থা নিতে হবে। কারণ এখন ওই যে বললাম, চৌকিদারের নিচে নামাই দিচ্ছে সেনাবাহিনীকে। সেনাবাহিনী নিজেই তারা বিবৃতি দিতেছে যে ক্যান্টনমেন্টের আশেপাশে যেন কেউ সভা সমাবেশ না করে, মব সৃষ্টি না করে। কার এত বড় বুকের পাটা যে সেনাবাহিনীর দেওয়ালের সামনে যে মব সৃষ্টি করতে চায় এরা? এরা কারা? যে সেনাবাহিনী বিশ্বের সন্ত্রাস কবলিত যুদ্ধ বিধ্বস্ত যে সমস্ত বা যুদ্ধ চলতেছে সে সমস্ত দেশে যায় সুনামের সাথে দায়িত্ব পালন করতেছে এত বছর আমাদের সেনাবাহিনী, আর সেই সেনাবাহিনীকে আমরা বাংলাদেশে ভুয়া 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 বলিয়া একেবারে চৌকিদারের নিচে নামে ফেলছি। এখন সেনাবাহিনীর কোনো সম্মান আর দেখতেছি না। আমি আহ্বান জানাবো সেনাবাহিনী এবং সরকারকে যে এই খেলাটা খেলেন না, এই খেলাটা খেলেন না, এই জায়গাটা অন্তত নিরাপদ রাখুন, না হলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব মারাত্মক হুমকির মুখে পড়বে, যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যে করিডোর একেবারে পুরা দেশবাসীকে অন্ধকারে রেখে যে মানবিক করিডোর দেওয়ার চিন্তা ভাবনা করতেছে মায়ানমারে, আমাদের দেশের ভবিষ্যৎ যে কি আছে, বন্দর দিয়ে দেওয়া হইতেছে, চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিনে আমরা বাংলাদেশের মানুষ যাইতে পারি না, শাহপরীর দ্বীপে যাইতে পারতেছি না। আবার অনেকে বলতেছে, গুজব কিনা জানি না, যে চট্টগ্রাম বিচ্ছিন্ন হয়ে যেতেছে বাংলাদেশ থেকে, কিন্তু সরকার তো বড়ই চুপচাপ। তো যাই হোক, এই সেনাবাহিনীকে তার সে হারানো মর্যাদা ফিরিয়ে আনতে হবে। যারা সেনাবাহিনীকে এই ভুয়া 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 বলতেছে, যারা গাড়িতে আগুন দিচ্ছে, যারা ঘুরিয়ে দিতে চাইতেছে, যারা অকথ্য ভাষায় গালাগালি করতেছে, এদের বিরুদ্ধে সরকার এবং সেনাবাহিনীকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। না হলে এই চৌকিদারকে তো মানুষ কিছুটা হলেও গ্রাম পুলিশের ভুয়া ভুয়া বললেও চোর ডাকাত যারা আছে গ্রাম পুলিশ দেখলে একটু এড়ায় চলে, কিন্তু সেনাবাহিনীকে সেই মর্যাদাটুকু সামনে দিবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।